আমরা তো সেই মুসলমান যারা একটা খেজুর খেয়ে 3 দিন আমরা যুদ্ধের ময়দানে লড়েছি। আমরা কিভাবে এই ইমানের কথা ভুলে গেলাম? আমরা সেই মদিনাওয়ালার জন্য যারা গর্দান দিয়ে দিয়েছে, এমনও বদরের মধ্যে যুদ্ধের মধ্যে অনেক কাফেরা পালাচ্ছিল, এক কাফের আরেক কাফেরকে জিজ্ঞেস করছে, পালাচ্ছ কেন? তোমাদের থেকে তো মুসলমানের সংখ্যা কম। তখন তারা বলতেছে, কম হলে কি হবে, তাদের দেখতেছি আমরা কল্লা উড়িয়ে দিয়েছি, মাথা ফেলে দিয়েছি, এরপরও তলোয়ার চলছে। জানি না এরা কোথা থেকে ক্ষমতা পায়। তাদেরকে বলে দিও, ওই কামলিওয়ালা নবীর আশেকরা এখনো মাঠে ময়দানে আছে। তাদেরকে জানিয়ে দিও, সেই শেরে খোদা আলী সিংহরা এখনো মাঠে ময়দানে আছে। তাদেরকে জানিয়ে দিও, সে হযরত ওমর ইবনুল খাত্তাবের সিংহরা এখনো মাঠে ময়দানে আছে। একবার যদি সেই তলোয়ার যদি আমরা হাতে নেই, কিচ্ছু লাগবে না, হাতকে তলোয়ার, জেসেমকে ঢাল বানিয়ে নেমে যাবো ইনশাআল্লাহ। এরপরে এই দেশের মধ্যে কখনো অশান্তি হতে দিব না ইনশাআল্লাহ। দেশকে ভালোবাসুন। কি হয়েছে আপনার? কি মনে করছেন ধমকি দিচ্ছি আপনাদেরকে? না, আমরা কেউ ধমকি দিচ্ছি না। এগুলো কর্কশ ভাষায় আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, ফিরে আসুন, আমার নবীর পথ মতে ফিরে আসুন। আকীদা আহলে সুন্নাত আমাদেরকে এটাই শিক্ষা দেয়, ওলি আল্লাহদের জিকির ফিকির এটাই শিক্ষা দেয়, মুসলমান কখনো আলাদা হওয়া যাবে। এবং আপনার মুসলমান থেকে মুসলমান হওয়ার ডেফিনিশন শুনে রাখেন। মুমিন আর মুসলমানের পার্থক্য কি? মুসলমান মানে আপনার হাত পা মুখ থেকে অপর মুসলমান হেফাজত থাকতে হবে, তখন গিয়ে আপনি মুসলমান। সুবহানাল্লাহ বলেন। আর মুমিন, মুমিন সে যার থেকে শুধু মুসলমান নয়, বিধর্মীরাও হেফাজত থাকতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? নিজেকে মুমিন যদি ভাবতে চান, তাহলে আপনার থেকে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই হেফাজত থাকতে হবে। আপনাকে দেখলে যাতে ভয় না পায়। কিন্তু এখনকার বর্তমানে আমাদের আলেমদেরকে দেখলে অন্যান্য জাতিরাও ভয় পায় যে কোন সময় জানে হামলা করে, কারণ সারাক্ষণই তো হামলা, ফাসাদ, দাঙ্গা ফাসাদ লাগিয়ে রাখি। আল্লাহ আমাদেরকে বুঝ দান করুক, আমাদেরকে হেদায়েত দান করুক। আল্লাহ তোমার নবী যে পথে চলেছে সেই পথে চলার মতো তৌফিক দান করুক। তওবা করুন, তওবা করে ফিরে আসুন।